পোস্ট ওয়ার্কআউট মিল বা ওয়ার্কআউটের পরে আপনারা কি খাবেন? আমরা যারা ওয়ার্কআউট করি বা বডি বিল্ডিং করি, মাসেল বিল্ডিং করতে চাই, তাদের জন্য পোস্ট ওয়ার্কআউট মিলটা খুবই দরকারি একটা মিল। কারণ আমরা লম্বা একটা সময় 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট ট্রেনিং করি, তারপর দেখা যায় কি আমাদের বডির ডিমান্ড কিন্তু অনেক বেড়ে যায়, আমাদের মাসেলের যে গ্লাইকোজেন থাকে, স্টোর গ্লাইকোজেন, এগুলো ডিপ্লেটেড হয়ে যায়। তারপরে আমাদের মাসেল রিকভারির জন্য কিন্তু পোস্ট ওয়ার্কআউট মিলটা খুবই দরকারি। লম্বা সময় ওয়ার্কআউট করার পরে দেখা যায় কি আমাদের মাসেল টিস্যু ব্রেকডাউন হয়, দেখা যায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যত ফাস্ট মিলটা নিব এটা আমাদের রিকভারির, তাছাড়া আমাদের মাসেল বিল্ডিং এর জন্য খুবই দরকারি। এখন আসি পোস্ট ওয়ার্কআউট মিলে কেমন ধরনের খাবার রাখা দরকার বা কোন ধরনের খাবার খাবো। যেহেতু আমরা লম্বা একটা ওয়ার্কআউট সেশনের পরে আমাদের বডিতে স্টোর গ্লাইকোজেন ডিপ্লেট হয়ে যায়, সেজন্য আমাদের পোস্ট ওয়ার্কআউট মিলে অবশ্যই আমরা একটা গ্লুকোজ বা একটা কার্বোহাইড্রেট জাতীয় খাবো। এখন কোন ধরনের কার্বোহাইড্রেট রাখবো? আমি বেসিক্যালি মনে করি যে পোস্ট ওয়ার্কআউট মিলে একটা সিম্পল কার্বোহাইড্রেট রাখা দরকার, যেটা খুব ফাস্ট ডাইজেস্ট হয়ে যায় এবং আমাদের মাসেলে স্টোর গ্লাইকোজেনগুলো ডিপ্লেট হয়ে যায়, যেটার জন্য আবার রিপ্লেনিশ করতে পারে। সেজন্য আপনারা সিম্পল কার্বের সোর্স হিসাবে রাইস, পটেটো এই ধরনের কার্বোহাইড্রেট রাখতে পারেন। তাছাড়া এট the same time আপনার প্রোটিনটাও খুব জরুরি, যেহেতু মাসেল প্রোটিন আমাদের বডিতে যাওয়ার অ্যামাইনো অ্যাসিডের ব্রেকডাউন হয়, দেন অ্যামাইনো অ্যাসিডগুলো আমাদের মাসেল রিকভারিতে হেল্প, মাসেল ব্রেকডাউন প্রিভেন্টেও কিন্তু হেল্প করে। সো ওয়ার্কআউটের পরে কার্বোহাইড্রেটের সাথে একটা ভালো পরিমাণ প্রোটিনের সোর্স হিসেবে চিকেন, ফিশ হতে পারে, ডিম হতে পারে। পোস্ট ওয়ার্কআউট মিল বা ওয়ার্কআউটের পরে যে আসলে প্রোটিন নিতে হবে এটাই বাধ্যতামূলক না, আপনি যে কোনো প্রোটিন রাখতে পারেন, সাথে একটা সিম্পল কার্বোহাইড্রেট রাখতে পারেন।